السلام عليكم ورحمة الله وبركاته. الله أكبر الله أكبر الله أكبر أشهد <applause> أن بل على البلاء الله أكبر الله أكبر الله الحمد لله الحمد لله رب العالمين الرحمن الرحيم اله الاولين والاخرين اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله ارسله ربه رحمه للعالمين صلى الله عليه وعلى اله واصحابه اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله ان الله خبير بما تعملون وقال سبحانه وتعالى ويل للمطففين الذين اذا كانوا على الناس يستوفون واذا كَالُوهُمْ او وزنوهم يخسرون আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নবাজ আদায় করার জন্য মসজিদে আসার তহ করেছেন এই জন্য আমরা সুক্রিয়া জ্ঞাপন করি আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ সবাইকে আজকে আমাদের জোয়ার আলোচনা বিষয় হলো প্রতারণা ইসলামে একটি সমস্ত প্রকার আল্লাহ রসুলকে পাঠিয়েছে আমাদের রসল এমন একটি সময় এসেছেন যখন সমাজের সমাজের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিতে ভরা ছিল যখন এমন একটি সময় অতিবাহিত করছিল যে সেটা হলো সেই যুগকে সোনায় সহাগা করেছেন আমাদের আমরা মুসলমান হিসাবে ইসলাম ধর্ম কবুল করার কারণে কোন মুসলমান কাউকে প্রতারণা করতে পারে না ধোকা ও প্রতারণা মমিনের কাজ হতে পারে না এটি মুনাফিদের সভা যারা কাফের যারা ইসলাম অমান্যকারী এই জীবাটি তাদের হাতে তাদের ভেতরে বেশি পাওয়া যায় পবিত্র কোরআনে মহান আল্লাহ মুনাফিদদের এই বোধ অভ্যাসটি সম্পর্কে আলোচনা করেছেন নিঃস্বাস করেছেন